আসসালামু আলাইকুম, Munmun's mini kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এক প্যাকেট নুডলস আর বাঁধাকপি দিয়ে খুব মজাদার ভিন্ন স্বাদের পকোড়া রেসিপি। বিকেলের নাস্তা হিসেবে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এখানে আমি এক প্যাকেট নুডলস নিয়েছি। এবার নুডলসটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে আমি কিছুটা পানি দিয়ে নিলাম। এবার আমি নুডলস প্যাকেট দিয়ে নেব, হালকা একটু নেড়ে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আমার ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। আমি একটা স্ট্যান্ডারের সাহায্যে তুলে নিচ্ছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, আমি সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দেবো। এবার এখানে আমি দিয়ে দেবো বাঁধাকপি। আমি কুচি করে রাখা বাঁধাকপিগুলো হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। বাঁধাকপি নেওয়ার আগে আপনারা অবশ্যই ভাপ দিয়ে নেবেন, তাহলে বাঁধাকপির একটা গন্ধ থাকে সেটা আসবে না। দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দেবো আমি একটা ডিম, দিয়ে দিলাম এক টেবিল চামচ চাট মশলা, দিয়ে দেবো নুডলসের মশলা, দিয়ে দিলাম সামান্য একটু চটপটির মশলা। মশলাগুলো একেবারে অপশনাল। দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেব। আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে কাঁচামরিচ অ্যাড করব না, তার জন্য আমি মরিচের পরিমাণটা বাড়িয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও অ্যাড করে নিতে পারেন। আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেবো। এবার চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হতে থাক। এবার মেখে রাখা মিশ্রণ থেকে আমি অল্প একটু নিয়ে এভাবে হাতের সাহায্যে চ্যাপটা করে দেবো।
আমার তেলটা গরম হয়ে গেছে। তেলটা হালকা গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে। আমি এক এক করে কিছু পকোড়া দিয়ে দিচ্ছি। আপনি চাইলে ছোটো ছোটো করে দিতে পারেন, আমি বড় বড় করে তৈরি করে নিচ্ছি। এবার এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। আমার ওপাশ ভেজে না হয়ে গেছে। এবার এটা এগুলোকে আমি উল্টিয়ে দেবো। আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে দিলাম, আপনারা সাবধানে উল্টিয়ে নেবেন। এগুলোকে উল্টে পাল্টে একটা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমার ব্রাউন কালার করে ভেজে না হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে আমি সবগুলো পকোড়া বানিয়ে নেব। আমি সবগুলো পকোড়া বানিয়ে নিলাম, খুব সহজে বানিয়ে নিলাম। ঘরে থাকা এক প্যাকেট নুডলস আর বাঁধাকপি দিয়ে ভিন্ন স্বাদের পকোড়া আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এভাবে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। বিকেলের নাস্তা হিসেবে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।